মাম্মামের তো খেলাধুলা কমপ্লিট হয়ে গেল সব কিছু। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে আমি খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়ে তারপরে
মাঝে হ্যাঁ বন্ধুরা, মাঝে খেয়াল করো না, শোনো না, শোনো না তুমি।
স্নান করিয়ে দিয়েছিলাম। তা এখন স্নান টান ওর হয়ে গেছে, আমারও কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আমি নাদিয়া।
হয়ে গিয়ে তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু বসি গল্প করতে। মাম্মাম তো মাইকটা আমাকে দিচ্ছে না, ও নিজে নিজেই নিয়ে দেখো কি করছে। হ্যাঁ, আবার দেখো আমি সিঁদুরের টিপ পরেছি বলে ও নাকি সিঁদুর পরবে, তা আমি বললাম যে না, তো সিঁদুর পরতে হবে না, তো তোকে একটা টিপই পরিয়ে দিই।
একা বন্ধুরা,
তারপরে ও একটা টিপ পরলো, টিপ পরার পর তারপরে ওর শান্তি হলো। দেখো কত বড় একটা টিপ পরেছে, দেখো কত বড় একটা টিপ। দুষ্টু হয়ে যাচ্ছে মাম্মাম, খুব দুষ্টু হয়ে যাচ্ছে জানো তো।
আমি
ওই দেখো কি বলছে, ও দুষ্টু হয়ে যাচ্ছে। তোমরা বলো ও দুষ্টু কিনা? কেউ সিঁদুর, আচ্ছা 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 আচ্ছা, না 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 না, তুমি ভালো মেয়ে না, আমার সোনা মেয়ে না।
বলছো কেন তাহলে?
কি বলছি আমি বলো?
দুষ্টুমি করি বন্ধুকে বলছো কেন?
বন্ধুকে বলবো না তুমি দুষ্টুমি করো? তুমি তো দুষ্টুমিই করো। না বন্ধু, না ফ্রেন্ডস, ও দুষ্টুমি করে না। দেখো কি করছে, দেখো ও দুষ্টুমি করছে না, একদম ভাত খায় না, সেটা বলবো? না না না, ও ভাত খায়, ও ভাত খায়। হ্যাঁ হ্যাঁ, ও ভালো যেন ছড়া বলতে পারে, তাই না মানা? মামাম ভালো ছড়া বলতে পারে। বলে দাও তো একটা ছড়া বলে দাও তো। হ্যাঁ হ্যাঁ, বলে দাও। এক যে রাজা,
একটা ছিল বাঘ,
ওটা তো গল্প, ছড়া বলে দাও। এক যে ছিল রাজা, তার ছিল এক, হ্যাঁ, রানী।
একটা ছিল রাধা, তার ছিল নানি,
রাজার হলো বলো,
লাল সাদা, লাল চান্না গুনি গানি।
হ্যাঁ, তারপরে গুনি না ঘানি, গল্পটা খুব,
গল্প দেখো ছোট্ট, আমাইকে বলছিল লামরি বচ্চ।
হ্যাঁ হ্যাঁ, ও গুড, হাততালি হাততালি হাততালি, ভালো বলেছে তাই না? হ্যাঁ, মাম্মাম ভালো বলতে পারে তো, জানো তো। শুধু পড়ার সময় পড়তে বসে না, সন্ধ্যাবেলা ঠিক মতো পড়তে বসে না। রাতে 9টার সময় কালকে বই নিয়ে বসিয়েছি ওকে, জানো তোমরা। তারপরে আর একটা ছড়া বলে দাও। একটা ছিল কি, সবই কি একটা ছিল?
একটা ছিল বাঘ,
না না, রায়চরণের খুঁড়ি বলে দাও।
লাইকানার খড়ি, 60 বছরের বুড়ি, আমার তলায় বসে আছি কুত্তা বাই
হ্যাঁ, বসে চিবায়, চিবায় চিবায়, হ্যাঁ, তারপরে ফুট,
কি বেই ফুটকরাইয়ার বুড়ি, পুকলাতে হাতিয়ে খুন, গা হাতিয়ে খুন, গায়ে সত্যি
তারপরে ফোকলা, এখানে তাকাও, হেসেই খুন। ও খুব ভালো হয়েছে। মাম্মাম তো ভালো বলতে পারে না।
হাততালি হাততালি হাততালি।
হাততালি হাততালি হাততালি, সবাই হাততালি দেবে তোমার কথা শুনে, তাই না? তারপরে আমরা দুপুরবেলা দুটো ভাত খেয়ে নেবো, ভাত খেয়ে ঘুমাবো, ঘুমিয়ে আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হবে। তো এখন এ পর্যন্ত রাখছি, পরে আবার তোমাদের সাথে ফিরে আসছি, ঠিক আছে?
আমরা সবে এই ঘুম থেকে উঠলাম, মাম্মামও উঠে গেছে, তো এখনও বিছানার বালিশ ছেড়ে উঠতে পারেনি, একটু শুয়ে থাকে, ও উঠে চট করে উঠে বাইরে যায় না। তো এখন সবে মোড়ামুড়ি করছে, উঠে পড়েছে, ওকে একটু ফ্রেশ করে নিয়ে তারপরে আমরা বাইরে বেরিয়ে একটু খেলাধুলা করবে মাম্মাম, একটু দৌড়াদৌড়ি করবে, বন্ধুবান্ধবরা আছে, আসবে হয়তো। রাস্তা দিয়েই ঘোরে, আমাদের সেখানে দূরে যায় না, আমাদের উঠোন থেকে ঘোরে। এখন বাইরে বেরোলাম, এই মাম্মাম জুতো টুতো পরে নিয়ে এইবার বেরোবে। আজকে প্রতিদিনই তো বিকেলবেলা ওর বন্ধুরা আসে, দাদারা আসে খেলে, আজকে আর কেউ দেখতে পাচ্ছি না কেউ। তো ও একা একা আমার সাথেই দৌড়াদৌড়ি করছে, রান দেয়া খেলছে, ওই করছি দুজনে মিলে। বাইরের ওয়েদারটা এখনও মানে সেরকম শীত পড়েনি, ওই জন্য ওকে মোটা কিছু পরাইনি, তো গরম গরম লাগছে হালকা। তো সন্ধ্যার আগে আগে তো ওই জন্য আর বেশিক্ষণ আর ছিলাম না বাইরে, অল্প একটু খেলেই আমরা ঘরে চলে এসেছিলাম। তো দেরি করে ওঠে তো। আর নতুন বন্ধু যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি, আর সবার উদ্দেশ্যে কথাটা বলছি, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না একদম। আর আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। মামাম দেখো কি করছে, বলে আমাকে ঘোরাও, এবার আমাকে বলে কি মামাম তুমি ঘোরো, আমারে বলছে মা তুমি ঘোরো। কীভাবে কি করবে বুঝতে পারছে না, একা একা তো বন্ধুরা কেউ নেই, ওই একা একা দৌড়া দৌড়ি যা করছে।
I ain't falling for your cheap tricks, cheap tricks, cheap tricks. Baby, I see you. You be talking all this bullshit, bullshit, bullshit. Darling, I hear it.